ইসলাম মুসলমানদেরকে রিউনাইট করে এক সেকেন্ড আপনি পৃথিবীর যে কোন দেশে যান পৃথিবীর যে কোন দেশে যান আপনি যখন নামাজ পড়তে যাবেন তখন মসজিদের কাছের মানুষগুলো আপনার সাথে এক হইতে এক মিনিট বেশি লাগবে না এবং মজার কথা হচ্ছে ওরা আপনার ভাষা বুঝবে না আমি আসি আফ্রিকা ইউথোপিয়া ইউথোপিয়া আমাদের দেশের মতোই আন্ডার মানে ডেভেলপমেন্টে আছে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা কনস্ট্রাকশন আছে কিন্তু আমরা আছি রুরাল এরিয়ায় আমরা আছি রুরাল এরিয়া কেমন যেখানে পাহাড় পাহাড়ের গা ঘেসে যে রাস্তা গিয়েছে ইমাম

ভালো আমরা জোহরার আসর কসর করতে আসছি এখানে এই এইটু ভিতরের দিকে আসেন হচ্ছে মসজিদ অথচ আল্লাহ সুফান চা আমাদের এসি দিছে ফ্যান দিছে লাইট দিছে বিল্ডিং দিছে সিলামিক দিছে কার্পেট দিছে সুন্দর মাইকে সুন্দর ইমামে তালে করে পড়ে শোনায় আমরা মসজিদে যাই না বাট সুফ আল্লাহ আল্লাহ তাদের বরকো দিক তারা এই পাহাড়ের গা ঘেঁষে পাহাড় কেটে এই মসজিদ তারা তৈরি করেছে যেটা অত্যন্ত জীর্ণ শীর্ণ অবস্থা আমার মনে হয় এটা অনেক উন্নত ওদের জন্য এটা অনেক উন্নত